আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর দেশে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দলের আরও চার সদস্য সুসময়ের অপেক্ষায় থাকা বিএনপির জন্য চরম দুঃসংবাদ খালেদা জিয়ার অসুস্থতা তারেক রহমানের কঠোর বাস্তবতার বার্তায় ফুটে উঠেছে জিয়া পরিবারের কষ্ট খুলনায় আদালতের সামনে প্রকাশ্যে দুইজনকে হত্যার ঘটনায় মামলা করার সাহস পাচ্ছে না পরিবার মাদক ও আধিপত্য বিস্তারের দ্বন্দ্ব ঘিরেই চলছে পুলিশের তদন্ত নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগের অপেক্ষায় পটুয়াখালী প্রায় আশি হাজার নতুন ভোটার পুলিশ ও জেলা নির্বাচন অফিসের সব প্রস্তুতি সম্পন্ন শিল্প কারখানা বিহীন কুড়িগ্রামে বাড়ছে বায়ু দূষণ অস্বাস্থ্যকর পরিবেশ আর রোগ ব্যাধি থেকে রক্ষায় বৃক্ষরোপণের তাগিদ আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত বিএনপি চেয়ারপার্সনের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে বুধবার সন্ধ্যায় এভার হাসপাতালে যান প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সেখানে তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সাথে নিয়ে সরাসরি খালেদা জিয়ার কাছে যান ড ইউনুস এখনও তার অবস্থা অপরিবর্তিত গত রাতেই দেশে এসেছে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দলের আরও চার সদস্য সন্ধ্যা সাতটায় খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে এবার কেয়ার হাসপাতালে আসেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব পরে ব্যক্তিগত চিকিৎসক ড এ জাহিদ হোসেন এবং মেডিকেল বোর্ডের প্রধান শাহাবুদ্দিন তালুকদারকে সাথে নিয়ে খালেদা জিয়ার চিকিৎসার সরাসরি অগ্রগতি সম্পর্কে জানতে চান ড ইউনুস গত তেইশ নভেম্বর থেকে এবার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অবস্থা গুরুতর হলে সাতাশ নভেম্বর তাকে সিসিইউতে স্থানান্তর করা হয় এরপর থেকেই দলের নেতাকর্মী সহ অনেকে উদ্বিগ্ন হয়ে ভিড় করতে থাকেন হাসপাতালের গেটে খালেদা সহায়তায় এরই মধ্যে কাজ শুরু করেছেন যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিলি খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানিয়ে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানান ব্যক্তিগত চিকিৎসক এজেডেম জাহিদ হোসেন তিনি জানান তারেক রহমান লন্ডন থেকে সার্বক্ষণিকভাবে চিকিৎসার খোঁজখবর রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশ ফিরে আসবেন তিনি তিনি আরও জানান বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড এজন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে রেখেছে বিএনপিও সবাই যখন ভাবছিল প্রচণ্ড সুসময় তখনই যেন দুঃসময় পিছু ছাড়ছে না বিএনপি কর্মীদের বাংলাদেশের জন্ম ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে জিয়া পরিবারের কষ্ট তা আবারও সামনে এলো খালেদা জিয়ার ভীষণ অসুস্থতা ঘিরে তারেক রহমানের অপ্রকাশিত কঠোর বাস্তবতা বলে দিচ্ছে কি কঠিন সময় পার করছেন তারা তবু আশায় বুক বেঁধেছেন কর্মীরা একাত্তরের উত্তাল রক্তক্ষয়ী দিন কালুঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে মেজর জিয়াউর রহমান উইন ন ওয়ে আপ আর্মস আউট ঢাকায় পালিয়ে এলেও গ্রেফতার এড়াতে পারেননি খালেদা জিয়া দুই সন্তানকে সঙ্গে নিয়ে কাটে প্রায় সাড়ে পাঁচ মাসের অনিশ্চিত লড়াকু জীবন। এরপর একাশিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যা শুধু দল হিসেবে বিএনপি নয় গোটা দেশের সামনেই অন্ধকার সময় দুই সন্তান নিয়ে ভবিষ্যৎ ভাবনা খালেদা জিয়ার দু হাজার টাকা দিত ও আমার চালাতে আমায় এটাই বানিয়ে দিয়েছেন আমার দুটো ছোট করে আছে নেতাকর্মী ও জনগণের ডাকে বিএনপির নেতৃত্বে আসেন সেই দৃঢ় শান্ত গৃহবধূ রাজপথে নয় বছরের সংগ্রাম শেষে একানব্বই রাষ্ট্র ক্ষমতায় খালেদা জিয়া আলোচিত এক এগারো সময়ে গ্রেফতার হন তারেক রহমান প্রায় ছয় মাস পর গ্রেফতার হন মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও জিয়া পরিবারের আরেক সন্তান আরফাত রহমান কোকো কারাগারে কঠিন পরীক্ষায় কারাবন্দি গোটা পরিবার রিমান্ডে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তারেক রহমান আঠারো মাস কারাভোগের পর লন্ডনে যান চিকিৎসার জন্য তারেক রহমান তৃণমূল সংগঠন যে করেছিলেন সেই দেশে নেতাদের নিয়ে যেত এবং কর্মীদের সঙ্গে সারা দেশ ঘুরে এত সুন্দর একটা সংগঠন তৈরি করেছিলেন সংগঠন ইয়ে করেছিল একদম কম্পিউটারাইজ সব কিছু পাবেন আপনি সেখানে এরপর কেটেছে সতেরো বছরের বেশি ছুঁয়ে দেখা হয়নি দেশের মাটি দীর্ঘ এক নির্বাসিত জীবন এসবের মাঝে গণতন্ত্রের জন্য লড়াই করতে থাকা বিএনপি চেয়ারপারসন গুলশানে নিজ কার্যালয়ে অবরুদ্ধ হন দু সালে তখনই পরিবারে আরও গভীর শোকের ছায়া হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আরাফাত রহমান কোকু পরিবারের আদরের মানুষটার শেষ যাত্রায় সঙ্গী হতে না পারার প্রচণ্ড আক্ষেপ থেকে যায় তারেক রহমানের কাটেনা খারাপ সময় দু সালে কারাবন্দী হন খালেদা জিয়া প্রায় আট হাজার কিলোমিটার দূর থেকে দলের হাল ধরেন তারেক রহমান কারাবন্দিত্ব থেকে সাময়িক মুক্তি নিয়ে ফেরা খালেদা জিয়া তখন ভীষণ অসুস্থ শাশুড়ির চিকিৎসা সমন্বয়ে মনোযোগ পুত্রবধূ ডা জোবাইদা রহমানের আর দীর্ঘ সময়ের গুম খুন নিপীড়ন আর নির্যাতনের বিরুদ্ধে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে ব্যস্ত তারেক রহমান অভ্যুত্থান পূর্ব সেই সময়গুলোতে নানা কর্মসূচিতে জানান দেন তার নেতৃত্ব শিক্ষার্থীদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে সচেতন ভূমিকা পালন করতে হবে পতন ঘটল আওয়ামী সরকারের আশার আলো বিএনপি পরিবারে প্রধান প্রতিপক্ষের পতনের পর যেন হাত দিচ্ছে দিন বদল কিন্তু স্বস্তি কোথায় সুসময় যেন আরও ক্ষমতাহীন করে তোলে মুহূর্তকে নিশ্চুপ নিশ্চল উদ্বেগ উৎকণ্ঠিত বিএনপির মুখ খুলনায় আদালতের সামনে দিনে দুপুরে গুলি আর ধারালো অস্ত্রের আঘাতে প্রাণ যায় হাসিফ হাওলাদার ও ফজলের রাব্বি রাজনার জনসম্মুখে এমন হত্যাকাণ্ডে আতঙ্কিত পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় কেউ মামলা করার সাহসও করছে না পুলিশের ভূমিকা নিয়ে অভিযোগ রয়েছে দুই পরিবারের অন্যদিকে খুলনায় মাদক ও আধিপত্য বিস্তারকারী তিনটি গ্রুপের মধ্যে দ্বন্দ্বকে সামনে রেখে খুনের ঘটনা তদন্ত করছে পুলিশ খুন হয়েছে দুই দুজন পুলিশের সামনে খুন হয়েছে জনগণের সামনে খুন হয়েছে পাললো না আমার বাবারে বাঁচা রাখতে পারলো না বাবাকে হারিয়ে এভাবেই আত্মনাত করছে নিহত হাসিব হাওলাদারের 13 বছরের মেয়ে হাবিবা হাওলাদার আর দুই বছরের হাফসার এখনো অনুভূতিতেই নেই বাবা আর কখনোই ফিরে আসবে না হাসিবকে হারিয়ে দিশেহারা পুরো পরিবার আদালতের সামনে খুন হাওয়ায় পুলিশের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তাদের হত্যাকারীদের পাশাপাশি পুলিশেরও বিচার তারা যে কেসের জন্য হাজিরা দিতে গেছে সেটাও আমার ভাইয়ের নামে মিথ্যে কেস দেশে কারণ যে কেসটা করছে তখন আমার ভাই হসপিটাল আমার বাচ্চা নিয়েছিল পুলিশরা এখন মিথ্যা অপবাদ দিচ্ছে আমার ভাই বলে শীর্ষ সন্ত্রাস হাজিরা দিয়ে কোর্টের এক পাও নামছে তখনই গুলি করেছে তাহলে এর ভার সমস্ত সরকারের নিতে হবে একদিকে প্রিয়জন হারানোর শোক অন্যদিকে নিরাপত্তাহীনতাই ভুগছে পরিবারটি এ কারণে মামলা না করার সিদ্ধান্ত নিয়েছেন তারা তবে হত্যাকারীদের সর্বোচ্চ সাজা নিশ্চিতের দাবি তাদের ঝিনাদহে নিখোঁজের পনেরো ঘন্টা পর এক শিশুর মরদেহ উদ্ধার হলো। জড়িত সন্দেহে আটক করা হয়েছে প্রতিবেশী নারীকে বুধবার রাতে শহরের পবহাটি গ্রামের একটি বাসা থেকে উদ্ধার করা হয় তিন বছরের শিশু সাইমা আক্তার সাবার মরদেহ নিহত সজলরা জানায় বুধবার সকালে খেলতে গিয়ে নিখোঁজ হয় সাবা এ ঘটনায় জিডি করেন শিশুটির পিতা সাইদুল আশপাশে তল্লাশি চালানো হলেও মেলেনি শিশুর খোঁজ রাত দশটা নাগাদ মরদেহের সন্ধান মেলে এই ঘটনায় প্রতিবেশী এক নারীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ পটুয়াখালীতে এক বছরে নতুন ভোটার হয়েছেন আশি হাজার ত্রয়োদশ নির্বাচনে প্রথমবার তারা ভোটাধিকার প্রয়োগ করবেন পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দেওয়ার সুষ্ঠু পরিবেশ চান উচ্ছ্বসিত এসব ভোটার নতুন বাংলাদেশ বিনির্মাণে নির্বাচিতরা ভূমিকা রাখবে এমনটাও তাদের প্রত্যাশা এদিকে নির্ধারিত কেন্দ্র সহ আইন সব প্রস্তুতি সম্পন্ন জানালেন পটুয়াখালীর পুলিশ সুপার ও জেলা নির্বাচন কর্মকর্তা নেই ভারী শিল্প কারখানা তবুও কুড়িগ্রাম জেলায় বেড়েই চলেছে বায়ু দূষণ যা জলবায়ু পরিবর্তনের প্রভাবকে ত্বরান্বিত করছে বায়ু দূষণ আর আবহাওয়ার পরিবর্তনে দেখা দিয়েছে নানা ধরনের রোগ ব্যাধিও আক্রান্তদের বেশিরভাগই নারী শিশু আর বৃদ্ধরা বায়ু দূষণ রোধে বেশি বেশি বৃক্ষরোপণের তাগিদ দিয়েছেন পরিবেশবিদরা নদ নদী বেষ্টিত জেলা কুড়িগ্রাম ভোর থেকে শুরু হয় বাসিন্দাদের ছুটে চলা কেউ মাঠে কেউ হাটে কেউ আবার নদী পথে যায় রোজগারের খোঁজে স্বাধীনতার পর জেলায় গড়ে ওঠেনি ভারী কোনো শিল্প প্রতিষ্ঠান ফলে এখানকার প্রায় আশি ভাগ মানুষ কৃষি নির্ভরশীল অথচ দিন যতই গড়াচ্ছে উদ্বেগজনক হারে বাড়ছে বায়ু দূষণ